ডান কানে কি আজান, বাম কানে কি? আর ওইসে তো সিজারে। ডাক্তাররা কোনোদিন হসপিটালে নিষেধ করে না যে আজান দেওয়া যাবে না। আর আজান কি আপনি হেনে যাইয়া মাইক লাগাইয়া দেওয়া লাগবো? আজান দিবেন আস্তে আস্তে কানে কানে, বাচ্চার সামনে যে আল্লাহু আকবার এরকম চিল্লানি দিয়েন না আবার। এইভাবে আজান মানে এরকম না, বাচ্চার কানে আস্তে আস্তে সফটলি শোনাবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে শোনাবেন। শুনিয়ে বাম কানে আকামত দিবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার হাইয়া আলাস সালাহ কাদ কামাতিস সালাহ, এভাবে করে শোনাবেন। এই বাচ্চাটা ইনশাআল্লাহ তাওহীদের প্রহরী হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে যত বাচ্চা জন্ম নেয় সব বাচ্চারাই তাওহীদের উপরেই জন্ম নেয়, কিন্তু মা বাপ তারে বিভিন্ন ধর্মের দিকে ঠেলে দেয়। কথা বুঝাইতে পারি নাই? সব বাচ্চারাই তাওহীদের উপরে কি নেয়? জন্ম নেয়। তো মা বাপ তো যদি মা বাপ মুশরিক হয় হেতেরে মুশরিক বানায়, মা বাপ যদি কি বলে সূর্য পূজারী হয় তাকে সূর্য পূজারী বানায়, আর মা বাপ যদি ইসলামিক হয় তারে কি বানায়? ইসলামিক বানায়। এজন্য বলেন আজান কোথায়? ডান কানে, আর বাম কানে কি ইকামত। আরো মজার কথা বলি, আমাদের দেশে আজান দেয় ছেলে হইলে, মেয়ে হইলে আজান না। আজান কি শুধু ছেলের জন্য? বেফতার কোথাকার। ওই যে মুস্তাক হয়েছে না, তার কোনো ফতারই নেই। যারা মনে করে যে শুধু ছেলে হইলে আজান মেয়ে হইলে আজান নাই, তারা বেফতার, ফতার নাই। কি নাই? সবার জন্য আজান, কোনো কথা নাই। ছেলে হোক মেয়ে হোক ডান কানে আজান বাম কানে ইকামত। ছেলে হোক মেয়ে হোক ডান কানে আজান বাম কানে একামত। ছেলে হোক মেয়ে হোক ডান কানে আজান বাম কানে একামত। তিনবার বললাম, আজান দেওয়াই লাগবে। সুনানে আবু দাউদ এই ব্যাপারে হাদিস আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বাচ্চা হয়েছেন তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হুসাইন এবং হাসাইনের কানে কি দিছে? রাসূল নিজে আজান দিছে, একামত দিছে। আল্লাহ যেন আমাদেরকে মানার তৌফিক দেন, আমরা বলি আমিন। আমার কলিজার ভাইয়েরা, এ পর্যন্ত থাকলাম। আগামী জুমাতে ইনশাআল্লাহ বাকি কথাগুলো বলবো। কথা কি বুঝে আসছে? এক নাম্বার, ভূমিষ্ঠ হওয়ার পরে কানে আজান দিবেন। এখন সিজারে বাচ্চা হয়, আজান দেয় না, সুযোগ নেই, ব্যাখ্যাটা পরে দেই। দুই নাম্বার, নামটা যেন ইসলামিক নাম হয়। সল্টু, বল্টু, মন্টু মিয়া, এরপরে কিতা? উর্মি, হেনা, হাসনা, মানে সাগর, নদী, দেও, পিস্তল, খবরদার। তিন নাম্বার আকিকা করবেন। কি করবেন? চার নাম্বার ছেলেদেরকে খতনা করাবেন। এই খতনাটা মূলত ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে করানো নিয়ম। আমরা স্কুলে ভর্তির আগে করাই, অসুবিধা নাই, করাতে পারবেন, খতনা করায় ফেলবেন। এরপরে পাঁচ নাম্বার তাওহীদ শিক্ষা দেওয়া, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা প্রথম শিখাবেন। আল্লাহ, বিসমিল্লাহ, এগুলা প্রথম কি শিখাবেন। রাসূলুল্লাহ, এই শব্দগুলা প্রথম শিক্ষা দিবেন। এরপরে ছয় নাম্বার কোরআন শিক্ষা দিবেন। কি শিক্ষা দিবেন? কোরআন শিক্ষা দিবেন। সাত নাম্বার তাকে সালাত ও নামাজ শিক্ষা দিবেন। আট নাম্বার তাকে পবিত্রতা শিক্ষা দিবেন। নয় নাম্বার তাকে দ্বীন ইলম, শিষ্টাচার শিক্ষা দিবেন। দশ নাম্বার প্রাপ্ত বয়স্ক হওয়ার পর্যন্ত লালন পালনের দায়িত্বটা নিজের কাঁধে রাখবেন। এগারো নাম্বার সন্তানদের মধ্যে ইনসাফ করবেন, একটারে বেশি আরেকটারে কম দেওয়া যাবে না। বারো নাম্বার ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিবেন সময় মতো। আমি বলি অবশ্যই ছেলেদেরকে বাইশ বছর বয়সে বিয়ে করায় দিবেন, অবশ্যই মেয়েদেরকে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে বিয়ে দিয়ে দিবেন। আপনি বুঝতেছেন না, আপনি ভাবছেন তাকে মাস্টার্স পাশ করাবার পরে বিয়ে দিবেন। আমি মোল্লা নাজিম গ্যারান্টি দিলাম, আপনি যে তারে এত বয়স করে বিয়ে দিচ্ছেন, সে দুনিয়ার যৌবনের মজা হারিয়ে ফেলেছে। মেয়েদের যৌবন আসেও আগে, চলেও যায় আগে। আপনি বাপ, আপনি দায়িত্ব পালন অবহেলা করছেন, আপনি বুঝতে পারছেন না তার একটা স্বামী লাগে, সময় মতো লাগে, সময় মতো লাগে। আপনি যদি তাকে সঠিক সময়ে বিয়ে